আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জুমার দিন, জুমার নামাজ পড়ছি মনসুরায়, কাতারের মনসুরায়। এখানে বাংলাদেশের একজন ভদ্র মহিলা, উনি ঘরে রান্না করে ওটা ডেলিভারি দেয়। আমার বাসায় আরও দুইজন আছে, ওনারা গত দুই দিন ধরে আমার বলতেছে, আসলে আমার সময়ের অভাবে আমি পারতেছি না। আজকে এখন মনসুরায় নামাজ পড়া ওনার লোকেশনে আসছি। আমি গতকালকে অর্ডার দিয়ে রাখছি একশো দশ রিয়ালের অর্ডার। ওনার বিল্ডিংয়ের নিচে আছি, দেখি এখন কি হয়, বাকিটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। খাবারের জন্য এসে অপেক্ষা করতেছি। আমি ভদ্রমহিলাকে ফোন দিছিলাম যে আমি আপনার লোকেশনে আছি, তো উনি আমাকে দুই মিনিট অপেক্ষা করতে বলছে, যেহেতু ওনার এখানে যাওয়ার অ্যালাউড নাই, উনি নিচে আসবে। এখন অপেক্ষা করি, দেখি বাকিটা কি হয়। সাথে থাকুন। অনুভূতি ক?
খানা এক নম্বর ভালো হয়েছে, আপাও ভালো মতো রাঁধছে।
আপনার তো শেফ রফিক ভাই,
হুম।
Afa, thank you, thank you. What is Jen?
দিন শেষে আমিও খাইতেছি আপনার খাবারগুলা নাম্বার ওয়ান। বিদেশে বসে আমরা দেশের ফ্যামিলির খাবারের স্বাদ পাইতেছি। ধন্যবাদ আপু আপনাকে, এই প্রবাসের মাটিতে আপনি বাংলাদেশিদের কথা চিন্তা করে এত সুন্দর খাবার তৈরি করে প্রবাসীদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্রবাসী ভাইরা যদি ওনার হাতের বাঙালি সুস্বাদু খাবার খেতে চান, তাহলে আমি আমার বিডি ইনবক্সে এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে ওনার থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ আপু আপনাকে আবারও, আপনি প্রবাসীদের কথা চিন্তা করে এত সুন্দর খাবার তৈরি।